দাঁড়া, একজন ঘর সার্চ করবি, একজন দিয়ে যা, দিয়ে দিয়ে যা। চারদিকে খুঁজবি, কিচ্ছু ছাড়বি না। হাঁড়ি বাসন ঘটি বাটি বিছনা তন্ন তন্ন করে খোঁজ, সব উছলে রেখে দে। এই এই খোঁজ, খোঁজ। এর বাড়িতে গুপ্ত ধনের খবর পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই দিকে যা ভালো করে। হ্যাঁ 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 হ্যাঁ,
এ কি এ কি তোমরা কারা? কোন সাহসে আমার বাড়িতে ঢুকে পড়ছো? স্পর্ধা তো কম না। কার বাড়িতে ঢুকতে গেলে পারমিশন নিতে হয় জানো না? কোন সম্পত্তি আছে আমার বাড়িতে তোমরা ঢুকে পড়ছো? নোংরা ছোট লোক জানোয়ার, কার বাড়িতে ঢুকতে গেলে পারমিশন নিতে হয় জানো না? এভাবে ঢুকতে হয় কার বাড়িতে?
আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি, আপনার বাড়িতে রেড পড়েছে। ইন্টেলিজেন্সের মাধ্যমে জানা গেছে আপনি কোনো গুপ্তধন ঘরে ঢুকিয়ে রেখেছেন। হ্যাঁ খোঁজ খোঁজ, বিছানাটা উঠলে দে পুরো। হ্যাঁ হ্যাঁ, দেয়ালে দেখ, দেয়ালে দিকে দেয়ালে দেখ। হ্যাঁ তুই ভালো করে দেখ, দেখ। হ্যাঁ আপনার বাড়ি রেড পড়েছে, আপনি চুপচাপ করে দাঁড়িয়ে থাকুন, আমরা যা করার আমরা করে নেবো। হ্যাঁ খোঁজ খোঁজ খোঁজ।
কি গুপ্তধন? হ্যাঁ, তোর দাদু প্রত্যেকদিন একটা সোনার ডিম পেড়ে গেছে, সেই ধনটাই আছে। হ্যাঁ খোঁজ খোঁজ, যদি যেখানকার জিনিস সেখানে না রেখেছিস না সব ঠিকঠাক করে, তবে এই দেখ মুড়ো ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে তোদের ঠিক করে দেবো, একদম অফিসারগিরি বার করে দেবো। হুম, ওই দেখো তোমার অফিসার গুপ্তধন খুঁজছে, রান্না করবে উনুনে। এসো তোমার আর একটা অফিসার দেখাচ্ছি। এ দেখো, মনে হচ্ছে অফিসার না রাজমিস্ত্রি, আমার বাড়ি মনে হয় প্লাস্টার করে দেবে দেয়ালটা। এসো এসো, তোমার আর একটা অফিসারকে দেখাচ্ছি, এসো কি করছে দেখবে এসো। এই দেখো এক্সপেরিমেন্ট করছে আমার জলের মধ্যে কি রয়েছে, এগুলো গুপ্তধন।
এই তুই কি প্রেশার করতে এসেছিস নাকি লোকের বাড়িতে? চল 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 চল, বদনাম করে দিলে আর অফিসের নামে। আর তোকে জল জলে এক্সপেরিমেন্ট করতে হবে না, আয়। সব নাম মান সম্মান খারাপ। এই তুই রান্না করতে এসছিস নাকি? ওদের বাড়ি কাজের লোকের অভাব নেই, ঠিক আছে? এত বড় বাড়ি আছে, চল। সব নাম বদনাম করে দিল। আচ্ছা দিদি, আমরা এখন আসছি, আমাদের ভুল ইনফরমেশন কেউ দিয়ে দিয়েছে, অন্য সময় আসবো, তখন চা নাস্তা করবো, ঠিক আছে?
হুম, আবার অন্য সময় আসবি, অন্য সময় এলে চা নাস্তা। এই দেখ, এই মুড়ো ঝাঁটার বাড়ি দেবো, অফিসার হয়েছে মরণ সব।